লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খোলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাংরে তালা, লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক, বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক, বয়ে যাক রক্ত নদী।
বিচারের নাই রে বিচার, নাই রে আচার এই শহরে।
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর?
লাথি মার ভাংরে তালা, লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের।
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেটাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহার।
লাথি মার ভাংরে তালা, লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম ওই হিরুক রাজার তখ্ত তাউস কর রে গুড়া।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম ওই হিরক রাজার তখ্ত তাউস কর রে গুড়া।
জ্বেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে।
ভিনদেশি পেট দালালের ঠাঁই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাংরে তালা, লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খোলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাংরে তালা, লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাংরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাংরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার।